আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দেখাবো উমরা বিষয় যদি আপনার ফ্যামিলি সৌদি আরবে নিয়ে আসেন তাহলে আপনি ঘরে বসে কীভাবে ফিঙ্গার দিতে পারবেন। বর্তমানে কিন্তু উমরা ভিসার জন্য আপনারা হয়তো অনেকেই আগে জানতেন না, যেখানে অফিসে যায় ফিঙ্গার দিতেন, এখন কোথাও যাওয়া লাগে না, নিজে নিজে নিজের মোবাইল দিয়ে আপনি উমরা ভিসার ফিঙ্গার কমপ্লিট করতে পারবেন। যারা উমরা বিষয়ে বর্তমানে ফ্যামিলি আনতে চান যোগাযোগ করতে পারেন সুফিয়ান ট্রাভেলস, বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আপনাদের কাজ না হলে টাকা রিটার্ন সবসময় থাকে। তো আজকে সহজ প্রসেস দেখিয়ে দিচ্ছি উমরা ভিসা আপনারা কিভাবে নিজেরা নিজেরা ফিঙ্গার দিবেন। আর যারা ভিসা করতে চান বা উমরা ভিসা ফ্যামিলি আনতে চান, ইকামা এক্সপায়ার হোক কোনো সমস্যা নেই, আনতে পারবেন। আর এটার প্রসেসটা হচ্ছে আমরা 15 থেকে 20 দিন টাইম নিচ্ছি বা 30 দিনও টাইম নিচ্ছি, এর ভিতরে আপনার ফ্লাইট দিয়ে দেবো। উমরা ভিসা প্রসেসিং কিন্তু 1 থেকে 2 দিন লাগে, বেশি আহামরি কাজ না। যারা উমরা ভিসা ফ্যামিলি আনতে চান যোগাযোগ করেন, শুধু আপনি বাসায় বসে ফিঙ্গার দিবেন আর পাসপোর্টের PDF আমাদের কাছে পাঠিয়ে দিবেন, জাস্ট অতটুকু আপনার কাজ, আর কোনো কাজ নেই। তো চলুন আমরা সরাসরি দেখি উমরা ভিসার ফিঙ্গার কীভাবে দিতে হয়। প্রথমে আপনি সৌদি বায়ু যে অ্যাপটি আছে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, আমার অলরেডি ডাউনলোড করা আছে। তারপর এখানে এমন একটা পেজ আসবে, আসার পর এখানে স্টার্ট সেলফ সার্ভিস এখানে ক্লিক করবেন, দেন কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা টিক মার্কটা ওকে করে দিবেন, টার্ম অফ কন্ডিশন এটা ওকে করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন স্টার্টে। এখানে আপনার একটা ইমেল দিয়ে দিবেন। এখানে ইমেলটা অবশ্যই সঠিক দিতে হবে আপনার মোবাইলে যে ইমেলটা আছে। আর অ্যাপসটা আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, যে কারণে আমি আপনাদেরকে সহজে দেখাচ্ছি। সৌদি বায়ু অ্যাপ লিখে সার্চ করলে প্লে স্টোর পেয়ে যাবেন। এখানে সেন্ড ইমেলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইমেলে কিন্তু একটা মেইল আসবে। তো এখানে গো টু মেইলে আমি সরাসরি চলে যাচ্ছি, এখানে ক্লিক করে আপনারা এখানে ক্লিক করবেন। দেন এখানে মেইল, জিমেইল, তো আমি জিমেইলে চলে গেলাম। তো দেখেন এখানে একটা ইমেল অলরেডি চলে আসছে, আপনাদের মোবাইলেও আসবে। তারপর এখানে ক্লিক হার একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে আপনি সরাসরি এন্ট্রি করবেন। তো আমি একটা ডিফল্ট ব্রাউজার দিয়ে ওপেন করতেছি। দেন এখানে ওপেনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে সরাসরি আবার আপনাকে আপনার অ্যাপসে নিয়ে আসবে। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, ই পাসপোর্ট হলে একটু সুবিধা। তো এখানে হজ এবং উমরা দুইটা অপশনে আসছে। তো আমি যেহেতু উমরার জন্য ফিঙ্গার দেবো, এখানে উমরা অপশনটা ক্লিক করব। আর তারপর এখানে বাংলাদেশ ঢাকা সিলেক্ট করে দিবেন। এখানে অবশ্যই যেহেতু বাংলাদেশ থেকে এটা ইয়া হবে, বাংলাদেশ ঢাকা সিলেক্ট করবেন। দেন এখানে নো ইয়েস করবেন, আগে আপনি গেছেন কিনা। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। ই পাসপোর্ট হলে একদম ইজি হয়ে যায়। তারপর এখানে ক্লিক করে আপনার পাসপোর্টটা স্ক্যান করে নেবেন। তো অবশ্যই এখানে সবুজ দাগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে দেখবেন এরকম সবুজ আসছে, সবুজ আসলে এটা অটোমেটিক নিয়ে নেবে। ই পাসপোর্টটা একদম ইজিলি হয়ে যায়। তারপর এখানে টার্ম অফ কন্ডিশনটা টিকমার্কটা ওকে দিবেন, দেওয়ার পর নেক্সট স্টেপে যেতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি, দেন কন্টিনিউ। তারপর আপনার পাসপোর্টের যত ডিটেলস আছে সব কিছু এখানে দেখতে পারবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন।
সহজ প্রসেস, এত হার্ড না। তারপর এখানে আপনাকে আপনার ফেসটা স্ক্যান করতে হবে, এটা মেইন। এটা আপনার অবশ্যই আপনার পিছে ওয়ালটা হতে হবে সাদা, এক কালার হতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ড হলে ভালো হয়, এখানে দ্রুত নিয়ে নেয়। তো দেখেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এক কালার, একদম সাদা। তো এখান থেকে আমারটা স্ক্যানের সাথে সাথে করে নিবে। এখন দেখেন ওকে, স্ক্যান অলরেডি নিয়ে নিছে। আপনি চাইলে আবার দ্বিতীয়বার করতে পারেন। এখন হচ্ছে হাতের ফিঙ্গার, দেন নেক্সট অপশনে স্টেট ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান, এখানে ক্লিক করলাম। দেন এখানে দেখেন দেখাইছে লেফট থাম্ব, লেফট থাম্ব বলতে আপনার বাম হাতের বড় আঙ্গুলটা বলছে এখানে। তো এটা এখানে ক্যামেরার সামনে ধরবেন, তারা অলরেডি এখানে ফ্রেম দিবে। তো এখানে কিছুক্ষণ ধরে রাখবেন, যতক্ষণ পর্যন্ত একজ্যাক্ট এটা স্ক্যান না করতেছে ততক্ষণ পর্যন্ত ধরে রাখবেন। তো দেখেন অলরেডি নিয়ে নিছে, নিচে কিন্তু দেখাইতেছে। তারপরে চাইছে চার আঙ্গুলের, দুই left four finger, left four finger আপনার বাম হাতের চারটা আঙ্গুল এক কালার যে কোনো একটা জিনিস উপর রাখবেন। তো এখানে রাখা হয়েছে, একটু অপেক্ষা করতে হবে, মোবাইলটা আস্তে আস্তে নিয়ে আসবেন। দেখেন হয়ে গেছে, অলরেডি নিয়ে এসে। তারপর হচ্ছে রাইট বাম, আপনার ডান হাতের বড় আঙ্গুলটা স্ক্যান করার জন্য বলতেছে। ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, একটা কালার দিবেন, এক কালার, তাহলে দ্রুত নিবে। তো ওকে নিয়ে নিল। তারপর হচ্ছে আপনার ডান হাতের চারটা ফিঙ্গার, টোটাল আপনার পাঁচটা ফিঙ্গারই লাগবে। তো এখানে চারটা ফিঙ্গার আপনি রাখবেন, একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, নিতে মাঝে মধ্যে একটু সময় লাগে। সঠিকভাবে রাখলে দেখেন নিয়ে নিচ্ছে। তো ফিঙ্গারের কাজ কমপ্লিট, ফেস স্ক্যান করা কমপ্লিট। এখন নেক্সট হচ্ছে এখানে কনফার্মেশন, দেখেন অলরেডি সব ডিটেইল সব কিছু চলে আসছে। একটু অপেক্ষা করবেন, মাঝে মধ্যে 4-5 মিনিট লেট হয়। এখানে টিকমার্কটা ওকে করবেন, দেন নিচের ইমেল অপশনে ক্লিক করে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। জাস্ট এতটুকু, 5 মিনিট লাগবে, কনফার্ম হয়ে যায়, মাঝে মধ্যে একটু লেট হয়। জাস্ট এতটুকু। চাইলে আপনি নিজে নিজে ঘরে বসে এভাবে ফিঙ্গার দিতে পারেন, তবে ই পাসপোর্টের সিস্টেমটা একটু সুবিধা বেশি। তারপরে যদি না পারেন জানাবেন, আমরা ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করব।